কথাগুলো মন দিয়ে শুনবেন আশা করি, তারপর আমাকে যা বলার বলবেন। আচ্ছা, আপনি সিগারেট খেয়ে কী পাচ্ছেন? অনেকেই বলবেন শান্তি। আচ্ছা, আপনার কষ্ট কিসের? অনেকেই বলবেন ভাই প্রেমে ছেঁকা খেয়েছি, সে কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পাই। বা অনেকেই বলবেন ভাই আমার এ কষ্ট ওই কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পাই। আচ্ছা সত্যি বলেন তো, সিগারেট আপনি খাচ্ছেন নাকি সিগারেট আপনাকে খাচ্ছে? সিগারেট আপনাকে কষ্ট থেকে শান্তি দিচ্ছে নাকি মৃত্যুর কষ্ট এনে দিচ্ছে? আচ্ছা, আপনাদের একটা গল্প বলি। এক ছেলে সিগারেট খাচ্ছিল, তখন তার বন্ধু এসে বলল, কিরে ভাই তোর কি হয়েছে? তুই তো আগে সিগারেট ধরেও দেখতি না, তাহলে এখন খাস কেন? ছেলে বলতেছে, ভাই কি আর বলমু বল, আমি একটা মেয়েকে। বন্ধু বলতেছে, কি একটা মেয়েকে বল? না বলা যাবে না। বন্ধু মনে করে বল, এতে তোর কষ্ট কমবে। ছেলে বলতেছে, আচ্ছা শুন, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমার সাথে ভালোবাসার নামে খেলা করছে, সে কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খায়। বন্ধু, ভাই সব শুনলাম এবং বুঝলাম, এবার আমি তোকে একটা কথা বলি, সিগারেট তোকে শান্তি না মৃত্যুর কষ্টের দিকে নিয়ে যাচ্ছে, এ কষ্ট থেকে কিভাবে বাঁচবি বল তুই? তখন ছেলেটি কি বলল জানেন? ছেলে বলল, আল্লাহ বাঁচাবে। বন্ধুটি হেসে দিয়ে বলল, ভাই শুন, আল্লাহ কি এটা বলেছে তোমরা সিগারেট খাও আর নিজেদের মৃত্যুর কষ্ট ডেকে এনো, আমি তোমাদের রক্ষা করব? না, এটা বলে নাই। তিনি বলেছেন তোমাদের আমি রক্ষা করব, কিন্তু তোমরা নিজেরাও সাবধান থেকো। ছেলেটি তার বন্ধুর কথা শুনে আর কিছুই বলতে পারল না, শুধু বলল হুম। তখন বন্ধুটা বলল, আমি তোকে একটা কথাই বলতে চাই, এখন শুধু তুই নামাজ পড়বি, সব কষ্ট ভুলে যাবি। বিদ্রোহ কষ্ট থেকে বাঁচতে সিগারেট নয়, নামাজ পড়েন। কথাগুলো মন দিয়ে শুনবেন আশা করি, তারপর আমাকে যা বলার বলবেন। আচ্ছা, আপনি সিগারেট খেয়ে কী পাচ্ছেন? অনেকেই বলবেন শান্তি। আচ্ছা, আপনার কষ্ট কিসের? অনেকেই বলবেন ভাই প্রেমে ছেঁকা খেয়েছি, সে কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পাই। বা অনেকেই বলবেন ভাই আমার এ কষ্ট ওই কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খেয়ে থাকি, এতে শান্তি পাই। আচ্ছা সত্যি বলেন তো, সিগারেট আপনি খাচ্ছেন নাকি সিগারেট আপনাকে খাচ্ছে? সিগারেট আপনাকে কষ্ট থেকে শান্তি দিচ্ছে নাকি মৃত্যুর কষ্ট এনে দিচ্ছে? আচ্ছা, আপনাদের একটা গল্প বলি। এক ছেলে সিগারেট খাচ্ছিল, তখন তার বন্ধু এসে বলল, কিরে ভাই তোর কি হয়েছে? তুই তো আগে সিগারেট ধরেও দেখতি না, তাহলে এখন খাস কেন? ছেলে বলতেছে, ভাই কি আর বলমু বল, আমি একটা মেয়েকে। বন্ধু বলতেছে, কি একটা মেয়েকে বল?
না, বলা যাবে না। বন্ধু মনে করে বল, এতে তোর কষ্ট কমবে। ছেলে বলতেছে, আচ্ছা শুন, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমার সাথে ভালোবাসার নামে খেলা করছে। সে কষ্ট ভুলে থাকার জন্য সিগারেট খায়। বন্ধু, ভাই সব শুনলাম এবং বুঝলাম। এবার আমি তোকে একটা কথা বলি, সিগারেট তোকে শান্তি না মৃত্যুর কষ্টের দিকে নিয়ে যাচ্ছে। এই কষ্ট থেকে কিভাবে বাঁচবি বল তুই? তখন ছেলেটি কি বলল জানেন? ছেলে বলল, আল্লাহ বাঁচাবে। বন্ধুটি হেসে দিয়ে বলল, ভাই শুন, আল্লাহ কি এটা বলেছে তোমরা সিগারেট খাও আর নিজেদের মৃত্যুর কষ্ট ডেকে এনো, আমি তোমাদের রক্ষা করব? না, এটা বলে নাই। তিনি বলেছেন তোমাদের আমি রক্ষা করব, কিন্তু তোমরা নিজেরাও সাবধান থেকো। ছেলেটি তার বন্ধুর কথা শুনে আর কিছুই বলতে পারল না, শুধু বলল হুম। তখন বন্ধুটা বলল, আমি তোকে একটা কথাই বলতে চাই, এখন শুধু তুই নামাজ পড়বি, সব কষ্ট ভুলে যাবি। বিদ্রোহ কষ্ট থেকে বাঁচতে সিগারেট নয়, নামাজ পড়েন।